আরে জামার কামাই দুই মাগি মর্দায় খাও, জামাই বই আমার জামার কামাই গেলন সুদাস। সম্পূর্ণ কাম তুই করবি, আমার কোনো ঠেকা নাই, আমার জামাই কুইরা না, তাই আমি কাম করমু। কুইরা তোর জামাই তুই কাম করবি, আমার কোনো ঠেকাই নাই, ঠেকা তোর।
বুঝি গালাগালি করার দরকার নাই, আমি কাম করমুনি, আইলি হাদা কমুনি, ওরও কাম করবার কমুনি।
না খরচ কালকে করবো নি। হ্যাঁ কালকে না ভাই কোন অবস্থা। এত মন খারাপ করে বলেছ ওকে?
তুমি জানো না তাও তুমি আর খাড়া।
হ্যাঁ বুঝছি, আমি আর বানাবো না, বুঝছি কি হয়েছে না আবার বুঝছি দুজনে।
দেখো কি করো?
এই বান্দর বান্দর তুই কামাই সুদাস, আর তোর আমান বানা পীরের হার ভাইয়ে আর ভাই বয়ে খাম সুদাই তোর কামাই বয়ে বয়ে। আর এই সংসারে আমি কাম করে মরি, আমার কাম করার অত ঠেকা নাই। তুই বেনো হবি না না হবি কোয়া, বেনো না হলে তোর বড় না জাম্বা হেলে দিবি।
ওরা বড়
বড় হইলো তোর কাছে বড়, আমার কাছে বড় না, আমার কাছে বড় না।
এখানে সংসার কি কেঁচাল গুলো চলবো? ওরা এখানে বড়
কেচার করলি চলবো না চলবো আমি কিচ্ছু বুঝি না, আমি জানি তোর বেনো আনাবো, আমি সংসারে আর খারাপ না, খাটতে খাটতে আমার জীবনে কিছু নাই।
দুইটা ভাই মিলে থাকা লাগবো না এখন, কি করবো,
মিলে থাকবি ভাই থাকা, আর যদি মিলে থাকতে পারস তাহলে আর এখানে বিয়ে করবা।
কি করা যাবে এখন?
এদের মা খুব টেনশনে পড়ে গেলাম গা, বাইতে আয় হারাহারি না, খালি কেস কেসি ওই দেখুন কাম করে আহি, খালি কেস কেসি শোনা নাকি। ছোট ভাইয়ের বউটা তো খুব দরজাল, আর বাহিরে বাইরে কোনো ব্যবসা দিছে না, হেরে ড্যাম ফারে ড্যাম ফারে কথা কয়। আমার বাহিরে বাড়িতে কোনটা দেয় না, ওই দিন আঙ্গ কথা শোনা নাগে, যদি দিত তাহলে তো আঙ্গুরও একটা কথা শোনা লাগতো না।
আজ্ঞা ভাই, মনে কোনো দুঃখ নিও না, কোনো টেনশন নিও না। এখন ধরো আল্লাহ কতদিন বাঁচিয়ে রাখে দুইটা ভাই, আঙ্গ মিলে দিলে থাকা নাকবো। তাহলে ভাবি আমার বউয়ের কথা কিছু মনে রাখেন না, ও তো দরজাল জানেনি, আপনি একটু কিছু করেন না, ও কি রাখুক গিয়া এক লাখ কুত্তা বউ কিছু করা হবো না।
আমরা তো ভাই ভাই মিলেই থাকবার চাই, দুই ভাই তো কি সুন্দর মিল, একসাথে দাগে কাম করি, বাইতে মিল।
হম,
তোর বইয়ের নিগে তো শান্তি বাজে বাইতে, তোর বউয়ের বাড়িতে বাপের বাড়িতে কোনো ব্যবসা দিছে, ওই জন্য ড্যাম পারি ড্যাম পারি কথা কয়। আমার বউয়ের বাপের বাড়ি কোনটা দেখার নাই, ওই জন্য কথা শোনা নাগে।
তোমরাই তো ধনী বাড়ি ধনী বাড়ি থেকে বিয়ে করে নাকি?
এক যাইরা যাইরা তুই আমার কথা বদনাম কোথায় যাইরা যাইরা ভাবছ আমি শুনি নাই, যে তোর বদনাম সুদাস রে যাইরা যাইরা তোর বেনো খাওয়াই না, তুই যদি আজকে হোস এই ঘরে টুড়ি দইরা টাইরা সিরালে তুমি তারা মানুষ চলত যাই রে।
থাক রে ভাই, ছোট থাকতে গুলো তারা পাইলে মানুষ করছি, বাপ মা ছোট থাকতে মরছে, কেসাল বাজালে এত দরকার নাই ভাই, তুমি বেনুই খাও কাছেন, তোমার বই হবাই দেহ কিবা করলো, তুমি বেনুই খাও গা, তা বাড়িতে শান্তি থাকবো নি। এত নারাই জাগরা ভালো লাগে না, তুমি তো জানোই আমার তো চলো, আমি নারাই জাগরা ভালো পাই না, যাও তুমি বেনুই খাও গা।
না ভাই অন্য কি কও, আমি বেনু খাম না, তুমি জান বেনু খামু
এখন বেনু খান আগে মাসের মেয়ে নিয়ে এসে বাড়িতে বেনু খাই নাকবো, আমরা তো ভাই ভাই বেনু খাবার চাই না।
না, আমি বেনু খাম কে?
মেলা তো বাড়িতে কেসাল বাজাল হইলো, ওরে চারটা ভাত দাও, খাইছে না না খাইছে মা, দেখছেন বাসি ভাত করা আছে নাকি?
নন তাহলে বাদ দে।
আই কর দেখ
ওই যাইরা যাইরা তুই কিসেন কে ভাত খাবার যাস? আমি কই নাই কে বেনো এ ভাত খামু, তুই দেওয়া নি দে, আমার হুকুম ছাড়া তুই ভাত খাবার বেসা।
বেনু তো মু বাসাইছি।
এই বান্দর, এটা কি তোর বয়া?
দেখছেন দেখছেন দেখছেন
তোর বয়া ভাত খাবি? হ্যাঁ
এই ভাই এই বলে সুদাস, হ্যাঁ আমার সোনা তুলো ভাবি, আমার মা তুলো ভাবি, তুই বলে নাস ভাবি তুই কোন দেখছ রে যে আমি গাছে গুছি কোন দিন করছি চুপে চুপে? হ্যাঁ
দেখেন কানের সামনে কিবা করে কথা কয়।
তোর রাখলো আজকে তুই কি কি কইছ তুই আজকে? এই নাড়ি গো
আমি তুমি আউনি আও আঙ্গাতে নাড়াই বাচ্চে, তুমি আউনি আও, আমি এত জ্বালা সহ্য করার না। আহো আহো
হ্যাঁ আইতেছি আইতেছি। এ কত মান করলে স্বাধীন দিয়েছে আমার মেয়ের মনে মাসে এক কেজি হাড্ডি ভাঙ গেছে, বুঝেছে? লোক বলেন না বুঝাই কি কার বাপের তোমার আজকে শিক্ষা দিয়ে দিব, হাড্ডি চুরি করেছে।
শোনা যায়।
আয় আয় মারে দে, আমার দে। এই কন্যা জামাই জামাই করে ওর বাপের এক কেজি দেবো আমি, ওর বাপের এক কেজি দেবো। আমার মেয়ে মায়ের ঠিক থেকে জামাই খাই কোনে আগে কি হয়েছে তোমার? তো কি হয়েছে?
কি সিনিকাতে মারলাম ভাই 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 ভাবি আমার হুশ হয়েছে, আমি বাইতেছি আল্লাহ কি যে ভাই নও নও পা ধরে না, মাফ করে দেন গো।
কোন কোনে আল্লাহ রে
যাও মাফ করে দেন গো।
কথা ওই
কাকু খোঁজ করেন কি হয়েছে? একবারে মাথা কারা কি হয়েছে গো তোমাকে?
খারাই গুমো ভাই বলেছে এই যে দুই ভাই একসাথে কাম টাম করি, হয়তো আমার একটু কামাই বেশি, হয়তো জোর জমিন দিছিলেন ওই জন্য হয়তো আমার এটা বেশি।
ও হ্যাঁ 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 হ্যাঁ
তো হেনা নিয়ে এই যে আপনি বেড়ি খাইলে খোড়া দেয়, ভাই ভরে খিলায় বাইরে খিলায়, হারা যে মনটা মারাই করে।
হ্যাঁ
আর আজকে কোবানি কি যে বাড়ি বলতে একটু দুঃখ সুখের কথা কইতাছি যে ভাই টেকা স্যার কি কি করা যায়, মিলে থাকা যায়।
হ্যাঁ
ও কি আপনি বেড়ি কি কথা কি কয় যে এটা তার বই হয়, দেখেন আমার সোনা তুললো মা তুললো ভাবিটা রে ওই বানায় বই বানায়।
কি কয় গো? আমার মেয়েটাই খারাপ, আপনার কি মানুষ আমি জানি তো, আমার মেয়েটাই খারাপ। ওরা ছোট মানুষ করছি না, লেখাপড়া করছি, ও আমার কথা মা হুরেই নাই।
আবার এক মেয়ে করবেন আপনি দেখ দেখুন নেন এই নে নাও।
শুনেন তাও
এ বান্দর বান্দর তারা কই নি কে বেনো খামান গে বেনো খামু কে মাপ পাবামি নি আমনা তুই মাপ নিবেন কে ডাকছ আমি জানি।
দেখছেন বাবু,
তাও দেখছেন তো কিরকম,
দেখছেন এই যে আপনি ফোনে কি করেন
হ্যাঁ আচ্ছা, এই জন্য আমার মেয়ে শিগগির তোর বাসরে বাউদ্রি মামি, তোর যার বাউদ্রি মামি
যদিও মাপ নেই তাহলে কিন্তু বান্দরের বেনো খাওয়াই লাগবো। মা
দেখছেন না? পাড়া ডেলি একটা পাড়া পাড়া মানুষের সময় আঙ্গুর তামসাতে আর কি কিছু আছে বাড়িতে শুনে দেখেন।
তাও তা তো দেখলেন নি আপনি করে মেয়ের ব্যবহারটা কি বা?
হ্যাঁ দেখলাম দেখলাম।
আপনার তো হারা যাবেন আঙ্গুরি দুই গেলেন, ভাবলেন যে পুতরা বেড়ারাই খারাপ।
আমি কোন সময় দোষী নেই আমি।
আজকে তো নিজের চোখে দেখলেন ঘটনাটা কি হইলো।
না না, আমার মেয়েই ভালো না, আমার মেয়েই ভালো না।
এই বই এই ভাই করে খালি,
আপনার মানুষ খুব ভালো, আমি আপনাকে আগে দিয়ে চিনি তো।
তাহলে তাও একবারে একখানে রাখবো না, বেনু খাবার চাইতেছে এরা, একবারে একখানে রাখা চলবো না। আপনি সামনে যে বা করলো, আপনি নিজের বাপ বাপের সামনে যে বা করলো, তাহলে আঙ্গের সামনে বানা আর কিবা করে, তাও
না আমার কথা যদি শুনে তাহলে একখানি খাওয়া নেবো, খাওয়াই নেবো।
একখানে খাবো না গো, বেনু গিরে দিব আমি।
আগে এখন বন্ধু যদি আমরা বেনই খাই তাহলে কেঁচা তাহলে কেঁচা না শুনেন।
তাও আর সুখে শান্তি খাই, আমি আগে দোয়া
যা তাহলে ক্যান্সেল করে না, ভিডিও খাবে না কি খাবে খাওকা, তাও ক্যান্সেল করে না এরকম।
আই.
ই করো, ওই তোমার বাসের বাসের মাপ আর তোমার দাদা বলে খাবো।
তাহলে তাও তাও তো দেখলেন নি, নিবার গেলেন তাও না না
হ্যাঁ দেখলাম। হ্যাঁ শিখির মামনি যা
আমার পক্ষে অসম্ভব, আমি মাপ নেই না,
না না দেখবো।
থাকিয়া তাও থাকিয়া মাফ নাই আনাকবো না, বই বড় থাকিয়া তাও বেনু খাইগা, ওরা দোয়া করে দেই, ওরা জানি সুখে শান্তি খায়, তাও না রাইটা জানি বাড়তে জানি হয় না, তাও
আমি বেনো খামু, আমি মাপ নিমু না।
এই আপনাকে সংসার আর আমি যাব না গো, মেয়ে আমার মান সম্মান কিছু হইলো না।
বাড়িটা জানি শান্তি থাকে না। আপনি না এলেন আমার করাবেন,
আমি নাই এই সংসার মুখটা দাম কি করে আমি
ওটা যদি আপনার তো আমার আপনার তো আমার যদি আপনার বেড়া, তাহলে আমিও তো আপনার একটা বেড়া পুতুরা যদি আমার বাড়িতে হবে।
বেড়া হলে কি মুখটা আমার দেখা না করতো মানুষ হলে আমি তৈলে ভেড়ে খাইতো।